একই সঙ্গে চ্যানেলের ইউটিউব চ্যানেল এবং চ্যানেলের ওটিটি প্ল্যাটফর্ম I স্ক্রিনে Live stream হচ্ছে। পানির ন্যায্য হিস্যা আদায় ও বিজ্ঞানসম্মতভাবে নদী খনন সহ তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে নদী পাড়ের ১১ পয়েন্টে শুরু হয়েছে দুদিনের লাগাতার অবস্থান কর্মসূচি। কর্মসূচিতে রয়েছে পদযাত্রা, সমাবেশ ও সাংস্কৃতিক অনুষ্ঠান সহ নানান আয়োজন। তিস্তার লালমনিরহাট প্রান্তে জাগো বাহে তিস্তা বাঁচায় স্লোগানে এই কর্মসূচিতে যোগ দিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ নিয়ে জানতে মইনুল হাসানের সাথে যোগাযোগ করছি। মইনুল, আপনি তো লালমনিরহাটের রেল সেতু এলাকায় অবস্থান করছেন, তো পানির ন্যায্য হিস্যার দাবিতে দুদিনের যে কর্মসূচি সে সম্পর্কে কি তথ্য রয়েছে আপনার কাছে, আমাদেরকে একটু বিস্তারিত জানাবেন।
তিস্তা প্রকল্পের বাস্তবায়নের জন্য কিন্তু আজ লালমনিরহাটে আপনার দেখছেন যে তিস্তা যে বাঁধটি আছে পারে, সেখানে কিন্তু একটি সমাবেশের আয়োজন করছে বিএনপির পক্ষ থেকে এবং 48 ঘন্টার টানা একটি কর্মসূচি বিএনপির পক্ষ থেকে দিয়ে হয়েছে, যাতে তিস্তার যে মহাপ্রকল্প আছে সেই প্রকল্পগুলি বাস্তবায়ন করার জন্য এবং সামনে কি কি পদক্ষেপ নেওয়া যায় সেই পদক্ষেপ নেওয়ার জন্য মূলত আজকের এই প্রোগ্রামের কর্মসূচি আয়োজন করছে। আমরা দেখতে পাচ্ছি কিন্তু সকাল থেকে কিন্তু এই এখানে কিন্তু সেই নদী পাড়ে হাজার মানুষ এখানে অবস্থান করছে এবং এই 48 ঘন্টার যে কর্মসূচি সেই কর্মসূচিতে কিন্তু অবস্থান করছে লালমনিরহাট, দিনাজপুর, গাইবান্ধা সহ আশেপাশের টোটাল 11টি পয়েন্ট এই সমাবেশ অনুষ্ঠিত হবে। বিভিন্ন পয়েন্ট থেকে আজ বিকেল 4টার দিকে কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এখানে উপস্থিত হয়ে তিনি এই তিস্তার যে সমাবেশটি সেই সমাবেশটি উদ্বোধন করবে। আমি এখানে কিন্তু কর্মীদের জন্য আপনারা দেখতে পাচ্ছেন নদীর পাড়ে কিন্তু পুরো প্যান্ডেল দিয়ে এবং তাঁবু করে তাদের অবস্থানের জন্য কিন্তু সুন্দর একটি ব্যবস্থা করা হয়েছে এবং বিভিন্ন জেলা থেকে কিন্তু এখানে মানুষ অবস্থান করছে। শুধু তাদেরই একটি স্বপ্ন, সেটি হচ্ছে তিস্তা প্রকল্পের যে মহাপরিকল্পনা যদি তাড়াতাড়ি পদক্ষেপ নেওয়া যায় তাহলে হয়তোবা এই নদী পাড়ের মানুষগুলোর জন্য ভালো হবে। আমরা একটু কথা বলবো যে আমাদের রংপুরের প্রতিনিধি স্টাফ রিপোর্টার মেহনা লাভলি, ওনার সাথে কথা বলবো। উনি আছে এবং মানুষ আছে যারা এখানে অবস্থান নিয়েছে তাদের সাথে কথা বলেছে। আমরা একটু তাদের দুর্দশা এবং তারা কি চাচ্ছে তাদের ন্যায্য দাবি সম্পর্কে একটু জানতে চাবো, উনি আমাদেরকে একটু জানাবেন।
ধন্যবাদ মইনুল। তিস্তা নদী রক্ষা আন্দোলন যে কর্মসূচি, সেই কর্মসূচি আপনি ইতিমধ্যে জেনেছেন যে 48 ঘন্টার লাগাতার কর্মসূচি, এবং এই কর্মসূচিতে আমরা সকাল থেকে দেখেছি, শুধু সকাল হবে রাত থেকে এখানে বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এসছে এবং এখানে অসংখ্য তাঁবু টানানো আছে, সেখানে মানুষ অবস্থান নিয়ে আছেন। এখানে জাতীয় আন্তর্জাতিক পর্যায়ে গণমাধ্যম কর্মীরাও এসেছেন, তারাও আছেন। এবং এখান থেকেই তারা যে সকাল থেকে যে কথা বলেছি আমি, তাদের যে এখানকার সাধারণ মানুষের যে বক্তব্য সেটি হচ্ছে যে এই তিস্তা চুক্তি নিয়ে বিভিন্ন সময়ে তাদের সাথে প্রতারণা করা হয়েছে। তারা স্পষ্ট যেটি জানিয়েছেন যে এই তিস্তা নদী না বাঁচলে এখানকার যে প্রত্যন্ত মানুষের যে জীবনযাত্রা সেটি কিন্তু থমকে যাবে। এই কারণেই তারা কৃষিকে বাঁচানোর জন্য, প্রাণ প্রকৃতিকে বাঁচানোর জন্য তারা এই আন্দোলনে নেমেছেন, সেটি আমাদেরকে বলেছেন। এবং আপনাকে বলি যে রংপুর যে বিভাগের ৫টি জেলা, অর্থাৎ রংপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম, নীলফামারী, গাইবান্ধা, এই ৫টি জেলার ১১টি পয়েন্টে এই অবস্থান নিয়ে আছে। এই ১১টি পয়েন্টে লক্ষ লক্ষ মানুষ, এবং তাদের যে দাবি যে কোনো মূল্যে তিস্তা নদী পরিকল্পনা বাস্তবায়নটা করুক এবং অন্তর্বর্তীকালীন সরকার তারা যেন এটা শুরু করে দিয়ে যান এবং পরবর্তীতে নির্বাচিত সরকার এসে সেটি যেন বাস্তবায়ন করেন, এটি হচ্ছে তাদের প্রাণের দাবি।
যেমনটি শুনলেন, আমি কিন্তু ওনার থেকে জানতে